শেষ হয়ে গেছে। এই যে ক্লাস 1 থেকে নিয়ে, আর এখন তো কেজিতে দিলে প্লে, নার্সারি মার্সারি ওয়ানের আগেও আরো বড়। যে এত বছর যে টাকা পয়সা খরচ হইল, সময় খরচ হইল, খাটাখাটনি হইল, এর কি মূল্য থাকবে বলে? আর যদি কোরআন হাদিসের ছাত্র হয়, মাদ্রাসায় দিছেন, হাফেজ হইল, আলেম হইল, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি তার এলেমকে কবুল করে, সৎ নিয়তে সৎ আমলের সাথে যদি সে আমলওয়ালা আলেম হাফেজ হইতে পারে, তার তো সওয়াব আছেই, পুরস্কার তো আছেই। আল্লাহ না করুক, যদি হেফজ শেষ হওয়ার আগে আর এক পারা বাকি আছে, 10 পারা বাকি আছে, আর এক বছর পড়লে মেশকাত শরীফ পর্যন্ত পড়ছে, ফাজেল পাস করছে, আর এক বছর পড়লে কামেল দাওরা পাস করবে, মাওলানা হবে, আলেম হবে, মারা গেল, বলে তার মেহনত বেকার নেই। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান জাআহুল মাউতু ওয়া হুয়া ইয়াতলুবুল ইলমা লিইউহইয়া বিহিল ইসলাম। কারো মউত এসে গেল, সে এখনো ছাত্র, এলেম শিখতেছে, কোরআন শিখতেছে, হাদিস শিখতেছে, উদ্দেশ্য কি? লিইউহইয়া বিহিল ইসলাম, এই এলেম দ্বারা সে ইসলামকে জিন্দা করবে, নিজের মধ্যে ইসলামের আমল বাস্তবায়ন হবে, উম্মতের মধ্যে বাস্তবায়ন হবে, নিজে আমল করবে, উম্মতকে শিখাবে। এই সৎ নিয়তে সে এলেম শিখতেছিল, কিন্তু শেষ হওয়ার আগে মারা গেল। তো ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ, আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে এত উচ্চ মর্যাদা দিবেন যে নবীদের নিচের স্থানে নিয়ে তাকে রাখবেন।
সুবহানাল্লাহ।
যে নবী হইতে পারবে না, এছাড়া দুনিয়াতে ধর্মীয় দিক থেকে যত মর্যাদা হইতে পারে সব মর্যাদা আল্লাহ তাকে দিয়ে দেবেন।
সুবহানাল্লাহ।
যতদিন আমি হায়াত দিছিলাম আমার পিছে তুমি সময় দিছো, আমি আল্লাহ হায়াত দিই নাই তাই তুমি পুরা করতে পারো নাই, তো সেটা তো আমার ফয়সালা ছিল। হায়াত দিলে তুমি তো পড়তেই থাকতা, মানুষকে দিতেই থাকতা, ভালো বলুক মন্দ বলুক, হ্যাঁ, মোটা মোটা অঙ্কের টাকার বেতন থাকুক আর না থাকুক, দুনিয়াকে লাথি মেরে তুমি, হ্যাঁ, দুনিয়ার আরামায়ের ভোগ বিলাসকে বিসর্জন দিয়ে তুমি দিনকে জিন্দা করার জন্য অলিতে গলিতে দৌড়াইয়া বেড়াইতা। আমি আল্লাহ জানি হায়াতে কুলায় নাই, আমি দিয়ে দিলাম, যাও। হাদিস, ফাবাইনাহু ওয়া বাইনান নাবিয়্যিনা দারাজাতুন ওয়াহিদাতুন ফিল জান্নাহ। জান্নাতে নবীদের মধ্যে আর তার মধ্যে শুধু একটা স্তর ব্যবধান থাকবে, সে নবী হবে না, এছাড়া আর সব স্তর তাকে আল্লাহ অতিক্রম করে ওই উচ্চ মর্যাদা দিয়ে দেবে। এই জন্য দুনিয়া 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 হালাল ভাবে যদি উপার্জন করি, সৎ নিয়তে উপার্জন করি, তাহলে আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ সওয়াব দিবেন।
হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান তালাবাদ দুনিয়া হালালান, যে ব্যক্তি হালাল ভাবে দুনিয়া উপার্জন করবে। কেন? ইস্তিফাফান আনিল মাসআলা। এক নম্বর, আমি যদি হালাল কামাই না করি তো মানুষের কাছে হাত পাতবো, হাত পাতা তো শরীয়ত পছন্দ করে না। তো প্রথম নিয়ম কি? মানুষের কাছে যাতে হাত পাততে না হয়। ওয়া সাইয়ান আলা আহলিহি, দ্বিতীয় নিয়ত কি? আমার পরিবার পরিজনের উপরে যে আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব, এই দায়িত্ব যাতে আমি পালন করতে পারি। বিবি বাল বাচ্চার দায়িত্ব কি নেতা কেতা দিছে না আল্লাহর পক্ষ থেকে আসছে?
আল্লাহর পক্ষ থেকে।
তো নান্নেকা হুমিন সুন্নাতিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত এটা কি আল্লাহর হুকুমে হইছে না, আল্লাহর ইশারায় হইছে না? তো এইটা সিস্টেম আল্লাহর পক্ষ থেকে আসছে যে এইভাবে সিস্টেম করে হালাল করে তুমি তাদের দায়িত্ব নিবা। আমি আল্লাহ তো আসল দায়িত্বে আছি, কিন্তু তুমি দুনিয়ার মধ্যে খাটাখাটনি মেহনত করবা, তাদের উপরে খরচ খরচা করবা। তো এই দায়িত্ব পালনার্থে ওয়া তাআত্তুফান আলা জারিহি, তিন নম্বর হইল প্রতিবেশীদের হক আদায় করবে। যা কামাবো সব আমি খাবো, এইটা শরীয়ত পছন্দ করে না। আমি হাজার কোটির মালিক, সব একলা আমিই খাবো, আমার ছেলে মেয়ে বিবি যা আছে খালি আমি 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 না। আপনার এলাকার মসজিদের হক আছে, আপনার এলাকার মাদ্রাসার হক আছে, আপনার এলাকায় গরিব দুঃখীর হক আছে। টাকার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, আপনাকে আল্লাহ অঢেল দিচ্ছেন, আপনার ওই টাকার মধ্যে তার হক আছে। টাকার অভাবে গরিব লোকটা তার বিবাহ উপযুক্ত মেয়েটাকে বিয়ে দিতে পারতেছে না, আশেপাশে টাকাওয়ালা যারা আছেন তাদের টাকার মধ্যে ওই মেয়েটা বিবাহের সংক্রান্ত যে খরচ আছে এই খরচের হক আপনার টাকার মধ্যে ঢুকানো আছে। ওই জায়গায় খরচ করবেন বিদায় আল্লাহ আপনার মাথায় একটু বেশি দিয়ে দিচ্ছে, আপনার ভাগে একটু বেশি ফেলাইছে। তাআত্তুফান আলা জারিহি, আমার আশেপাশে যেখানে যেখানে খরচ করা দরকার। এখন তো আমাদের খরচের জায়গা ফুটবল ম্যাচ লাগলে সেখানে টাকার অভাব হয় না, বিভিন্ন আকাম কুকামের কাজ হইলে সেখানে টাকার অভাব হয় না। কিন্তু যদি নেক কাজ হয়, কোনো অসহায় ব্যক্তির চিকিৎসার জন্য হয়, মসজিদের জন্য হয়, মাদ্রাসার জন্য হয়, হ্যাঁ, দেখলে আগেই ঘাট ফিরে রাখার চেষ্টা করে, ব্যস্ত না থাকলেও ব্যস্ত হওয়ার চেষ্টা করে। আমি আমার এক নিজের অভিজ্ঞতা বলতেছি, একজনকে দিনে দুইটা কথা বলার প্রয়োজন মনে করছি, সালাম কালাম দিয়ে ভাই একটা মিনিট একটু সময় দেন, দুইটা কথা আছে। হ্যাঁ হ্যাঁ ওয়ালাইকুম হুজুর ভালো আছেন? হ্যাঁ, টাকা পয়সা ছাড়া, টাকা পয়সা ছাড়া। সালামের জবাব কি? টাকা পয়সা ছাড়া।
মানে এমন অবস্থা যে কারো সামনে যেয়ে দাঁড়াইলেই মনে করে হুজুর মনে হয় এই আসছে। তো উনি হাত ঘষতেছে, মুসাফা দোয়া তো একটু লড়া লাগুক নাই, টাকা পয়সা ছাড়া, টাকা পয়সা ছাড়া। আমার নিজের অভিজ্ঞতা। আর কতজন তো আসতে ভিতরে চলে যায়, বলো নাই। যতগুলো মিথ্যা কথা হবে এগুলোরও গুনাহ হবে। আর যদি প্রকৃত অক্ষে হকদার হয়ে থাকেন আর আপনি কলা কৌশল করে পালাইয়া বেড়ান, তো আপনার টাকার মধ্যে তো তাদের হক আছে, এটার জবাবদিহিতা করতে হবে। তাআত্তুফান আলা জারি, প্রতিবেশীদের হক আদায় করা, এইটাও আমার মাল কামাইয়ের মধ্যে একটা সৎ নিয়ত রাখতে হবে, শরীয়তের এটা হুকুম আছে। লাকি আল্লাহ তাআলা ওয়া ওয়াজহুহু মিসলাল কামারি লাইলাতাল বাদর। এইরকম সৎ নিয়তে যারা টাকা কামাই করবে
উজু করে এসো।
আর ঠিক জায়গা মতো এরকম ভাবে খরচ করবে, তো এই মালওয়ালা কালকে কিয়ামতের ময়দানে পূর্ণিমার চাঁদের মতো চেহারা নিয়ে উঠবে।